আপনি কি কোনো কাজেই মনোনিবেশ করতে পারছেন না? তবে আজকের ভিডিওটি আপনার জন্য, মন দিয়ে শ্রবণ করবেন। ধরুন আপনার আশেপাশে দশজন মানুষ রয়েছে এবং দশজন দশ রকমের কথা আপনাকে বলছে। আপনার সামনেই একটা কাজ সম্পাদন করতে হবে, আর সেই কাজটা করার জন্য দশ জনের দশ রকমের উপদেশ শুনে আপনি বিভ্রান্ত হয়ে গেছেন। কোনটা করবেন, কিভাবে করবেন কিছুই বুঝে উঠতে পারছেন না। তবে এই অবস্থায় কি আপনার পক্ষে সেই কাজটা ভালো মতো করা সম্ভব? কখনোই না। কারণ আপনার মন অস্থির হয়ে গেছে নানা রকম চিন্তায়, নানা রকম কথায়। এটি মূলত প্রধান কারণ আমাদের যে কোনো কাজে একাগ্রতা না আসার, কারণ আমরা নানা রকম মতবাদের দ্বারা বিভ্রান্ত হয়ে পড়ি। ভগবান শ্রীকৃষ্ণ আজকের শ্লোকটিতে বলছেন, শ্রুতি বিপ্রতিপন্যাতে যদস্তস্যাতি নিশ্চলা সমধবচলা বুদ্ধিস্তদা যোগামবপ্সসি। অর্থাৎ যখন তোমার বুদ্ধি শাস্ত্র পরিচালিত কথার বিপরীততা দ্বারা বিচলিত হবে না এবং তোমার বুদ্ধি কিংবা চিত্ত স্থির ও একাগ্র চিত্ত হতে পারবে, তখনই তুমি দিব্য যোগ লাভ করতে পারবে। শ্রীল ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ তিনি তো বলেছেন যে যে ব্যক্তি শাস্ত্র পড়ে বিভ্রান্ত হয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা করবে, এমন ব্যক্তির চেয়ে যে ব্যক্তি সরল ভক্ত, কেবলমাত্র শুদ্ধ ভক্তি সহকারে একাগ্র চিত্তে পরমেশ্বর ভগবানেরই চিন্তন করে, সেই ব্যক্তি এগিয়ে আছে। তো এমনটি আমাদের ক্ষেত্রেও বাস্তবিক জীবনে আমরা যদি শাস্ত্র কিংবা অন্যান্য যে গ্রন্থসমূহ আছে এগুলো পড়ে বিভ্রান্ত হয়ে যাই, তার চেয়ে তো ভালো এটাই আমরা সরল এবং শুদ্ধ ভক্তি সহকারে একমাত্র পরমেশ্বরের চিন্তন করি, তারই সেবা পূজা করি। এবং আরেকটি যে কথাটা, সেটা হচ্ছে যে বাস্তবিক জীবনেও কিন্তু আমাদের সাথে এমনটি হয় যে আমরা একটা কাজ করতে যেয়ে দশটা কাজের কথা চিন্তা করে যে কাজটি আমাদের করার কথা, অর্থাৎ প্রধান যে লক্ষ্য সেটা থেকে বিচ্যুত হয়ে যায়। এমনটি করলেও কিন্তু হবে না। আমাদের প্রধান যে লক্ষ্য সেইটিকে পূরণ করার জন্য একাগ্র হয়ে যদি কাজ করতে হয়, তবে চিন্তনে কেবলমাত্র সেই একটি লক্ষ্যই রাখতে হবে। যেমন অর্জুনকে কিন্তু তাদের গুরু দ্রোণাচার্য একটি পাখির চোখে লক্ষ্য ভেদ করতে বলেছিল এবং অর্জুনকে তিনি জিজ্ঞেস করেছিলেন যে অর্জুন তুমি কি দেখতে পাচ্ছ? বাকি অনেকেই অনেক উত্তর দিলে অর্জুন কিন্তু একটা কথাই বলেছিল যে গুরুদেব, আমি কেবল এবং কেবলমাত্র পাখির চোখকেই দেখতে পাচ্ছি। ঠিক তেমনই ভাবে আমাদের লক্ষ্য যেটা, সেই লক্ষ্যে আমাদের দৃষ্টি থাকতে হবে এবং একাগ্র চিত্তে সেই লক্ষ্যে অগ্রসর হতে হবে। যদি লক্ষ্য থাকে ভগবত প্রাপ্তি, তবে স্থির বুদ্ধি সহকারে একাগ্র চিত্তে কেবল এবং কেবলমাত্র ভগবত চিন্তা করতে হবে। সংসারের চিন্তা, নানা রকম জড়জাগতিক বিষয় আশয়ের চিন্তা, এগুলো পরিত্যাগ করতে হবে। আর শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, যদি কোনো শিক্ষার্থীর লক্ষ্য থাকে এসএসসি কিংবা এইচএসসি এমন কোনো একটি পরীক্ষায় ভালো রেজাল্ট করা, কিংবা যারা চাকরি প্রার্থী আছে তাদের লক্ষ্য যদি থাকে ভালো কোনো প্রতিষ্ঠানে চাকরি লাভ করা, তবে তাদেরকে নিজেকে সম্পূর্ণরূপে একাগ্র করতে হবে এবং সেই লক্ষ্যের দিকে অগ্রসর হওয়ার জন্য কাজ করে যেতে হবে। তেমনই ভাবে কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতার এক এক একটি শ্লোক আমরা নিয়মিত পড়ছি, নিজেদের জীবনের সাথে তাদের বাস্তবিক প্রয়োগ সম্পর্কে জানতে পারছি। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করার এবং সবার মাঝে ভগবানের এই উপদেশামৃত ছড়িয়ে দেওয়ার। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।